ছেলেরা তোমরাই যদি নামাজ না পড়ো তো মুসলমানের ঘরে জন্ম নিয়ে যদি তোমারই সেজিদা দিতে মনে না চায় তো তোমার সাথে বেঈমানের তফাত কি বেটা এই অপদার্থ যারা সেজদা দাও না নামাজ পড়ো না তুমি জানো মিয়া যে কপাল সেজিদা দেয় না হয়তো মানুষের বাচ্চা না সমস্ত বেনামাজি এ তো হাইওয়ান এ তো চতুষ্পদ জন্তু এ তো চতুষ্পদ জন্তু বাবা কপালে সেজদা নাই সে শয়তান যে কপালে সেজদা নাই সে ইবলিস যে কপালে সেজদা নাই সে মালউন আল্লাহ তাআলার পক্ষ থেকে অভিশপ্ত কুরআন শরীফে আছে ইবলিস কে কেন ইবলিস বলে সেজদা দেয় নাই শয়তান কে কেন শয়তান বলল আগে কি তারে শয়তান কইতো সেজদা দেয় নাই তো এখন থেকে শয়তান সেজিদা দেয় নাই এখন থেকে ইবলিস সেজদা দেয় নাই এখন থেকে রাজিম অভিশপ্ত সিজদা দেয় না এই কারণে আল্লাহ বলছেন ওয়া ইন্না আলাইকাল লানাতা الى يوم الدين তোর উপরে কিয়ামত পর্যন্ত আমি আল্লাহর লানত কি মে আশাপ কি বলো ভাই এত লানত নিয়া আল্লাহর তো অভিশাপ নিয়া দুনিয়াই চলবে কেমনে আখিরাত চলবে কেমনে জীবন মানে শুধু কয়টা ভাত মাছের নাম ভাইয়া একটু ঘুমাইতে পারলাম একটু খানা দানা খাইলাম কয়টা টাকা রোজগার করলাম যৌন চাহিদা লজ্জাস্থানের চাহিদা পূরণ করলাম খালাস এরই নাম দুনিয়া এ তো জন্তু জানোয়ারেরও পূরণ হয় গরু ছাগল কুকুর বিড়ালও তো খায় ভাই এরাও তো ঘুমায় এরাও তো পেশাব পায়খানা করে এদেরও তো যৌন চাহিদা পূরণ করে নাহলে কুত্তার বাচ্চাও কেমনে বিড়ালের সাও কেমনে সে যদি যৌন চাহিদা পূরণ না করে তো জীবন মানে এটুকুই জীবন মানে দূরই তাহলে পার্থক্য কি আমাদের পার্থক্য কোথায় বাফ তো আল্লাহ তালা আমাদের কাছে বললেন ইত্যা বান্দা আমি এটা চাই তোমার কাছে তুমি গুনা করো না আর দশজন যা ইচ্ছা তাই করুক তুমি না মানি করো না তুমি আমার পছন্দের বান্ধব আমার গোটা জান্নাত আমি তোমার জন্য বানাইছি তুমি আসবা ইমান নিয়া আমি আমার পুরাটা জান্নাত অনন্তকালের জান্নাত তোমারই বুঝাই দেব তোমারই বুঝাই এই জন্য ভাই দোস্ত আমার বন্ধু আমার আমি অনুরোধ আমার কথা শেষ আমি এতটুকু কথাই বললাম গুনা ছেড়ে দিই কেন মিথ্যা বলবেন কেন নামাজ পড়বেন না কেন সেজিদা দিলেন না বাফ আল্লাহ তালার সাথে এখানে একটা কথা আছে লাস্টের আয়াত আমি শুনাইতেছি আপনাদের বড় সাংঘাতিক একটা কথা আল্লাহ তাআলা বলছেন আপনি শুনেন তো আল্লাহ তাআলা আমাদের এখানে শুনাইছে তোমরা যারা যারা আমার মুত্তাকেই বান্দা হবা তোমরা যারা গুণার থেকে বেঁচে থাকবা ম্যাকামলে অভ্যস্ত থাকবা আমার ওয়াদা ইন্নাল মুত্তাকেই নাফিওজ ইলাউন আমি আল্লাহ তালা আমার সমস্ত মুত্তাকেই বান্দাকে জান্নাতের ছায়াতেই রাখবো অয়ুন জান্নাতের নহর দুধের নহর মধুর নহর মদের নহর পানির নহর চারটি নহর বেষ্টিত জান্নাতের মধ্যেই আমি তাকে চব্বিশ ঘন্টা থাকতে দেবা কিহা মিম্মা মিম্মাশতা আল্লাহ তালা বলেন এবং আমি আমার বান্দাকে তার চাহিদা মতো সমস্ত ফল ফলাদি খাদ্য আহার্য আমি তাকে জান্নাতে দান করব কুলু অসরাবু হানি আম বিমা কুমতুম তা আমালুন আল্লাহ তাআলা জান্নাতী বান্দাকে পুরা জান্নাত দেখায়া। কোটি কোটি না জোনে আমত দেখাইয়া আল্লাহ বলবে বান্দা আরামসে নিশ্চিন্তে তুমি এই জান্নাতের যা মন চাই খাও পান করো বিমা কুমতুম তা আমালুন তোমার সারা জিন্দগির আমলের বিনিময় ওই যে কষ্ট করে নামাজ পড়েছ রোজা রেখেছ সেজদা দিয়েছ তাহার করেছ দান করেছ হজ করেছ গুনা থেকে বেঁচে থাকছ বিন নারী দেখো নাই সিনা ব্যবিচারে যাও নাই জুয়ার আড্ডায় যাও নাই সুদের টাকা খাও নাই হারামের টাকা রোজগার করো নাই বেপর্দা চলো নাই আল্লাহ বলে বিনিময়ে আজ তোমার সমস্ত আমলের বিনিময়ে আমি আল্লাহ পুরা জান্নাত খুলে দিলাম তোমার যা মন চায় তা আরামসে বলতো ইন্নাকদা আলিকা নাজিজিল মহসিন আল্লা বলেন এভাবেই আমি সমস্ত নেক্কার বান্দাদেরকে বিনিময় দিয়ে থাকি শুধু তোমারে না পুরা জান্নাতের সকলকে দেখো আমি আল্লাহ তাআলা ভরপুর নেয়ামত দিয়ে পূর্ণ করে দিয়েছি আমার ভাই অতএব আমরা বোকা না আমাদের মসজিদের ইমাম সাহেবরা আট টাকা দশ টাকা ইমামতিতে চাকরি করে ক্ষুধার তিরিশ দিন কষ্ট করে চলে বোকা এই কারণে না বোকা না ভাইয়া আপনারা বাত মাছ খাইয়া যদি বড় হন তো মোল্লা মুন্সি ওনারা কি চিরা খাইয়া বড় হয়েছে তো ও তো বুকা না বাস কেমনে সুদে টাকা নিলে কিস্তিতে টাকা নিলে কেমনে কি করলে দুনিয়া আরো কামাই করা যায় এটা না বুঝার কি আছে বুঝে সবাই কিন্তু কেউ আখেরাতের বয়ে ছেড়ে দেয় কেউ আখেরাতকে ভুলে দুনিয়ার নফরমণিতে লেগে যায় এই হলো তফাৎ বুঝে না এমন না তো আল্লাহ তালা বলেন এবার দেখেন এই শেষ কথা মুকাদ আল্লাহ তালা বলেন সমস্ত মিথ্যাবাদী নাফুরমান তাদের জন্য কেয়ামতের দিন অনেক বেশি দুর্ভোগ লাঞ্ছনা আজাব এই কথাইটা একটা জিনিস খেয়াল করেন ওই লুইঙ্গাউমা ইদিল্লিল মুকাদ্দিবিন আল্লাহ তালা বলেন মিথ্যাবাদীরা ও আমার নাফরমান বান্দারা নফরমান ইদিন সেদিন কেয়ামতে তোমাদের জন্য খুব বেশি লাঞ্ছনা আজাব অপেক্ষা করছে এই এই কথাইটা মধ্যে আয়াত এই পঞ্চাশ আয়াতের মধ্যে দশটা আয়াত এক কথাইটা বারবার বলছে এক কথা বার দশ বার বলছে আমি লুঙ্গাউমাঈদ মুকাদিবিন ওই লুইংগাওমা ইদিল নিল মোকাদ্দিবিল ওয়াই লুইংগাওমা ইদিল নিল মোকাদ্দিবিল এ কথাইটা বলছি বারবার মিথ্যাবাদী নাফরমান তোমাদের জন্য সেদিন দুর্ভোগ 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 লাংসোনা আজাদ আজাদ এখন দেখেন এইবার এই একটা সাংঘাতিক কথা শুনে আল্লাহ বলেন কুনু তামা তাও কানিল আন কিন্নকুম্মুজ এই যে আমরা দুনিয়াতে ইমানদার নাফরমান সবাই খায় দুনিয়া সবাই ভোগ করে না কি বলেন না ডাকলো দুনিয়া খাইতেছে না ডাকলেও দুনিয়া খাইতেছে কাফের বেইমান হিন্দু বৌদ্ধ নাস্তিক মুর্তা বেনামাজি বে হায়া বে পদ্দা সুদ কোর কর হাড়াম খোর জেনা খোর বেবিচারি মদ কর নেশা কর গাঁজা খোর ফুট্টা খোর বাবা খোর ডাইল খোর ইয়াবা খোর হারাম খোর সব বেঈমান খাইতেছে কিনা দুনিয়া আল্লাহ তাআলা বলে খুলু ওয়া তামাত্তাউ কালিলান এই নাফরমান কিছু সময়ের জন্য দুনিয়ার মধ্যে খা ভোগ কর ইন্নাকুম মুজরিমুন কিন্তু মনে রাখিস তুই কিন্তু নাফরমান তুই কিন্তু পাপী আমি কিন্তু তোরে ছাড়ব না কবরের প্রথম রাত থেকে হাশরের ময়দানে আমি দেখবি তুই বান্দা আমি কত কঠিন কত কঠোর তোরে আমি দেখাবো ভাত খাইতা লইসা খাও ভাত খাইতে লইস খাও বান্দা এখানে আটকামু না এখানে আমি জানোয়াররাও আটকাই না আমি জন্তু জানোয়াররাও খাইতে দেই তোরে দিতাম না কেন বেটা খা বেটা কিন্তু ইন্নাকুম মুজরিমুন মনে রাইখো ছাট্টা বাজে নাস্তা করতে বর্ষ আল্লাহ যেন ডাক দিয়ে বলে বেইমান খা ঠিক আছে নাস্তা কিন্তু মনে রাখিস ফজরের নামাজ পড়স নাই আমি হিসাব রাখছি রাত দশটা বাজে খাইতে বর্ষ বেইমান ঠিক আছে খা কিন্তু মনে রাখিস অ্যাসান নামাজ পড়ো নাই ঘর করলা ফার্নিচার বানাইলা ঠিক আছে থাকো তো মনে রাখো এগুলো সুদের টাকা এগুলা কাস্টমাররে ঠকাইয়া মিথ্যা বইলা ওজনে কম দিয়া ওই টাকা আমি জানি আমি বান্দা দেখব ওই লুইং নীল মুখাদ্দিবি আবার বলতেছে আল্লাহ মিথ্যাবাদী নাফরমান তোমাদের জন্য বড় বেশি দুর্ভোগ লাঞ্ছনা আজাব তোমাদের জন্য আজাব এই জন্য আল্লাহ তাআলা বলছেন এরপরে আবার বলে দেখেন বা ইজা লালা হম কাউ লা ইয়ার এই ছেলেরা তোমরা সবাই শোনো আল্লাহ তাআলা আবারও বলতেছে সমস্ত মিথ্যাবাদী নাফরমান তোমাদের জন্য হাসরের ময়দানে কেন লাঞ্ছনা হবে এর প্রধান কারণ বা ইজা লালা হম কাউ লা ইয়ার যখনই বলা হতো নামাজ পড়তে যখনই বলা হতো রুকু করতে যখনই বলা হতো সেজদা দিতে আল্লাহ তালা বলেন শেষ রুকু করে না সেজদা দেয় না নামাজ নামাজ পড়ে আল্লাহ বলেন আমি এতবার বললাম এতবার বললাম একটা দিনে পাঁচবার মসজিদে আজান হত একটা মহল্লায় শুধু একটা মসজিদ না এক এক ওয়াক্তে একজনের কানে অম্বকে দশটা মসজিদ থেকে আজানের আওয়াজ আসে ঠিকই না বলে কিরে বান্দা এত শক্ত হইলি কেমনে বান্দা আমার এত বড় আসমান ও জমিন দিয়া এত বড় কায়নাত দিয়ে বান্দা আমি তোকে লালন পালন করলাম বিনিময়ে তুমি একটা সেজদাও দিলা না তিনশো পঁয়ষট্টি দিনে খোদার একটা বছর কোনো দিন ফজরের নামাজ পড়লাম এ কেমন জিন্দিগি বা এত এত কঠিন মানুষ কেমনে হয় এত পাশান মুসলমান কেমনে হয় বলে আল্লাহ তালা বলছেন ইদা কিল আল্লাহর কাউল না ফরমান মনে রাখিস বারবার তোকে নামাজের কথা বলা হয়েছিল তুমি পড়ো নাই আমি কিন্তু ছাড়বো না খাইতে দিছি খাইতে দিছি খাইতে আমি কাফের রো দুনিয়া তো আমি বেইমানকেও দেই দুনিয়া আমি কুকুর বিড়ালকেও দিই দুনিয়া তো আমি শুকরকেও খাইতে দিই আমরা এক মানুষ যা খাই জন্তু জানোয়ার তার চাইতে বেশি দুনিয়া খায় ঠিক না হ্যাঁ বই আছে গবেষকদের কথা হলো একটা হাতি একদিনে আড়াইশো কেজি খাবার খায় নব্বই লিটার পানি পান করে আপনি পারবেন একটা তিমি এক বেলা দুইশো সামর্থ্য যুবক এক বেলা যা খায় সেই সমপরিমাণ একটা তিমি এক বেলা তা খায় তো দুনিয়া তারা বেশি ভোগ করে না কথা বলে তাহলে ভাইয়া দুনিয়া খুব বেশি আমরা ভোগ করি না ওই লুইঙ্গা ইদিল নিল মুকাদ্দিবিন আল্লাহ বলে বান্দা নামাজ পড়লা না ঠিক আছে আবারও বললাম ওই লুইঙ্গমা ইদিল লিল মুকাদ্দিবিন সমস্ত মিথ্যাবাদী নাফরমান পাপী বনে রেখো সেদিন তোমাদের জন্য আজাব হবে এ শেষ কথা হলো সাবি আইগে হাদি ইসম বাহ আদাহ মিয়ুদ মিনুন আল্লাহ তাআলা বলেন এই শেষ কথাটা আবার আমার মনোযোগ দেয়া শোনেন সাবি আইগে হাদি ইসিম বাহাদাহু ইয়ুদ মিনুন আমার ভাই আল্লাহ তালা একটা আশ্চর্য কথা বলছে কেন আল্লাহ বলছে বান্দা তুমি জানো আমি তেইশ বছরে আমার প্রিয় রসুলের মাধ্যমে তিরিশ পারা কোরআন নাজিল করে আমার সর্বশ্রেষ্ঠ কথা এগুলো এগুলো আল্লাহর কথা কিনা বলেন না ভাই আল্লাহ বলেন তেইশ বছরে তিরিশ পারা কোরআন নাজিল করে আমি আমার সর্বশ্রেষ্ঠ আমার কথাগুলো আমি তোমাকে জানাইলাম আর আমার সবচেয়ে প্রিয় রসুল সোয়ালাখ আম্বিয়ার মধ্যে সর্বশ্রেষ্ঠ রসুল আমি তোমাকে দিলাম কিতাবও দিলাম সর্বশ্রেষ্ঠ রসূলও দিলাম সর্বশ্রেষ্ঠ তারপরে আর কোন কথা বললে আর কোন নবী পাঠাইলে তুমি ইমান আনতা আর কে বললেই মান আন্তা আর কি বললে আমারে বিশ্বাস করতা